ইনস্টলটা ঠিকঠাক মতো না হলে কিছু প্রবলেম হয়। তো হঠাৎ করে আমাদের ভ্যানটা চুরি হওয়াতে আমরা খুবই ঝামেলায় পড়ে গিয়েছিলাম। বেশ কয়েকদিন আমাদের খুবই সমস্যা হয়েছে। কাঠের মাচাটা ব্যবহার করলে যেটা হয় যে ধুয়ে দিলে শুকাইতে অনেক সময় লাগে। আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher khamar. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। এটা একটা নতুন অটো ভ্যান বানানো হয়েছে আমাদের ফার্মের ঘাস কাটার জন্য। কাস্টমাইজ করে মোটামুটিভাবে ভালো মানের সব যন্ত্রাংশ দিয়ে আমাদের নিজেদের মতো করে এই গাড়িটা বানানো হয়েছে। তা আনফর্চুনেটলি আমাদের যে পুরনো অটোমেটিক ভ্যানটা ছিল সেই ভ্যানটা গত কয়েকদিন আগে চুরি হয়ে গেছে। এতগুলো ছাগল, এতগুলো প্রাণী যাদেরকে পেট ভরাইতে হয়, এই ভ্যানটা ছাড়া কিন্তু হয়ই না। প্রতিদিন আমাদের ফার্মে দুই ভ্যান ঘাসের প্রয়োজন হয়। একটু এদিক থেকে আমি দেখাচ্ছি আপনাদের, আমাদের নতুন ভ্যানটা কিন্তু খুব চমৎকার হয়েছে। তো যেটা দেখাইতে চাইছিলাম যে এই যে এখানে দেখেন ঘাস, ঘাস এক ভ্যান ঘাস এখানে স্তূপ করে রাখা হয়েছে। সকালবেলা এক ভ্যান দেওয়া হয়েছে ছাগলগুলোকে খাওয়ার জন্য, আবার হচ্ছে বিকেলে হয়তো আরেক ভ্যান নিয়ে আসা হবে এটা দিয়ে। প্রতিদিন আমাদের ফার্মে দুই ভ্যান ঘাসের প্রয়োজন হয়। কাজে সুবিধার জন্য অটো ভ্যান ছাড়া কিন্তু হয়ই না। তো হঠাৎ করে আমাদের ভ্যানটা চুরি হওয়াতে আমরা খুবই ঝামেলায় পড়ে গিয়েছিলাম। বেশ কয়েকদিন আমাদের খুবই সমস্যা হয়েছে ঘাস কেটে প্রাণীগুলোকে খাওয়াইতে। তো আলহামদুলিল্লাহ এখন আবার সব আগের মতোই চলতেছে। দেখেন এখানে ঘাসের উচ্ছিষ্টগুলো পড়ে আছে, এগুলো হচ্ছে জার্মানি লতা ছিল। আজকে সবই জার্মানি লতা দেওয়া হয়েছিল সকালবেলায়। তো এগুলো পেট পুড়ে ছাগলরা খেয়ে এখন কিন্তু রেস্ট করতেছে। তো এর মধ্যে আমাদের এই দিকে ছাগলের মাচাটা একটু প্রবলেম হয়েছে, মাচা ভেঙে গেছিল। এই যেদিকে দেখেন কাজ করা হচ্ছে, এখান থেকে মাচাটা একদম ভেঙে নিচু হয়ে গেছিল। এখন আবার এই যে নতুন অ্যাঙ্গেল বার দিয়ে এটা রিপেয়ার করা হচ্ছে। তো আমাদের এই জায়গাটাতে এই ফার্মটা ছাগলগুলোকে শিফট করা হয়েছে, তিন বছর প্লাস চলতেছে এখন। তো যেহেতু লোহার অ্যাঙ্গেলগুলো একটু পুরনো হয়েছে আর ছাগলের মলমূত্রতে এগুলো সহজেই মরিচা চলে আসে, তো সেহেতু মাঝে মাঝে একটু সমস্যা হয়, সেগুলো রিপেয়ার করে নিতে হয়। আরেকটা সমস্যা হচ্ছে গিয়ে আমরা যখন এই কাজগুলো করাইতেছিলাম তখন আমাদের পারফেক্ট মিস্ত্রি ছিল না। আর্থিন খুলে গেছে এই যে, তো আমাদের এই মাচাটা বানানোর জন্য পারফেক্ট মিস্ত্রি ছিল না, যে কারণে যেই ঝালাইগুলো দিছে, যেই স্পটগুলো দিছে, সেই স্পটগুলো খুব একটা ভালো হয় নাই, মজবুত হয় নাই। আর এর কারণেই আরও সমস্যা হচ্ছে। মাঝে মাঝে হচ্ছে গিয়ে যে নিচে দিয়ে মাচার খুঁটিগুলো দেওয়া হয়েছে, সেই খুঁটিগুলো ঝালাই ছুটে গিয়ে কাত হয়ে যাচ্ছিল, পড়ে যাচ্ছিল, এরকম সমস্যাগুলো হচ্ছিল। তো এগুলো মাঝে মাঝে আমরা হচ্ছে রিপেয়ার করতেছিলাম, নতুনভাবে রিপেয়ার করা হচ্ছে। তো ইনশাআল্লাহ খুব সহজে আর এটা নষ্ট হবে না, অনেক দিন যাবে। এইগুলো হচ্ছে গিয়ে প্লাস্টিকের মাচা, goat slater যেগুলোকে বলে। তো এই প্লাস্টিকের মাচাগুলো ব্যবহারের কিন্তু অনেক সুবিধা। এই যে দেখতেছেন এখন এটা রিপেয়ার করা হচ্ছে, মাচাগুলো কিন্তু ঠিকই আছে, মাচাগুলো খুলে জাস্ট হচ্ছে সরাই নিয়ে নিচের ফ্রেমটা রিপেয়ার করা হচ্ছে। তো এই মাচাগুলো কিন্তু আমাদের ফার্মের শুরু থেকেই ব্যবহার করা হচ্ছিল। তো যেই টুকরোগুলো দেখতেছেন এখানে যে কালো মাচাগুলো, এগুলোর বয়স কিন্তু অনেক, এগুলোর বয়স মিনিমাম আট বছর হবে। ছাগল পালার আগে এগুলাতে আমরা হচ্ছে মুরগি লালন পালন করতাম, শেডগুলো ওই পাশে ছিল। দেন হচ্ছে গিয়ে এই পাশে যখন আমাদের ছাগলের ফার্মটা শিফট করা হয়, তখন ওইখান থেকে মাচাগুলো খুলে আবার এখানে সেট আপ করা হয়। তো যে কারণে দেখতেছেন যে এই মাচাগুলোর সাইজ ঠিক নেই। এই জায়গাগুলোতে যেই সাইজের মাচাগুলো বসানো দরকার ছিল সেই সাইজের এই মাচাগুলো নাই, মানে একটু টুকরো করে তারপরে বসানো হয়েছে, কারণ পরিপূর্ণটা এই পুরোপুরিটা নতুন মাচা দেওয়া হয় নাই, যে কারণে যেটা যেভাবে ছিল ওইভাবে যতটুকু ইউটিলাইজ করা গেছে সেইভাবে আমরা ইউটিলাইজ করেছি। এদিকের গোলা দেখেন আবার হচ্ছে গিয়ে পুরো টুকরোটাই আস্ত আছে, বাট এই পাশের কিছু এরকম ছোট ছোট টুকরো ছিল। ছাগলের জন্য ফার্মে প্লাস্টিকের এই মাচাগুলো ব্যবহারের কিন্তু অনেক সুবিধা আছে। এই যে মাচাটা, এটা জাস্ট শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো সময় পানি মেরে ওয়াশ করা যায়, একটু পানি দিয়ে ধুয়ে দিলেই কিন্তু এটা শুকিয়ে যায় খুব দ্রুত। কাঠের মাচাটা ব্যবহার করলে যেটা হয় যে ধুয়ে দিলে শুকাইতে অনেক সময় লাগে, কাঠটা ভিজে যায়, ঘুনে ধরে, এবং শুকাইতে যেই সময়টা লাগে, শীতের দিন হলে তো শুকাইতেই চাবে না, তিন দিনেও বোধহয় শুকাবে না। আর এটা দশ পনেরো মিনিটে শুকায় যায়, শীতের দিন হলে হয়তো আধা ঘন্টা লাগতে পারে ম্যাক্সিমাম। এটা একটা অ্যাডভান্টেজ। হাইজিন মেনটেন করাটা খুব সহজ হয়, পানি দিয়ে পরিষ্কার করা যায়, জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করা যায়, এটার মধ্যে ময়লা টয়লা ওইভাবে লেগে থাকে না। আর মোটামুটি ভালোই টেকসই। আমরা তো যে এই কালো রঙের যে মাচাগুলো দেখতেছেন, এগুলো আমাদের ফার্মের শুরুর দিকে থেকে ব্যবহার করতেছি, মোটামুটি সাত আট বছর ধরে চলতেছে এগুলো। এই মাচাগুলো আগের যে শেডটা আমাদের ছিল সেইটার থেকে খুলে আবার এই শেডে লাগানো হয়েছে। আর এই শেডে কিছু মাচা আমরা নতুন ব্যবহার করছি, সেগুলো এই বিপরীত দিকে আমি সেগুলোও দেখাচ্ছি। ওইদিকে কাজ করা হচ্ছে, যে কারণে ছাগলগুলো সব এই পাশে চলে আসছে একদিকে। আর ছাগলগুলোকে এই গরমের মধ্যে একটু গোসল করাই দেওয়া হয়েছে, যে কারণে একটু শরীরটা ভেজা ভেজা লাগতেছে। এই দিকটাতে দেখেন, এই দিকটাতে কিন্তু মাচাগুলো একটু নতুন, এই যে লাল রঙের এবং হচ্ছে নীল রঙের এই মাচাগুলা কিন্তু এই শেডে নতুন ব্যবহার করা হয়েছে। এগুলো যেমন ছিল তেমনই আছে। এগুলো দেখেন কোনোটা ভাঙাও নাই, ফাটাও নাই, একই রকম। ইনস্টলটা ঠিকঠাক মতো না হলে কিছু প্রবলেম হয়। অনেকে আমাকে কমেন্ট করেন যে এই মাচাগুলো কোথায় পাওয়া যায়। এই মাচাগুলো কিন্তু আমাদের শখের খামারেই পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বুকিং দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে এটা সংগ্রহ করে নিতে পারবেন। এই মাচাটা প্লাস্টিকের যে শোরুমগুলো তাদের থেকেও অনেক কম প্রাইসে আমরা দিচ্ছি, কারণ আমাদের প্রোডাক্টটা সরাসরি ফ্যাক্টরি থেকে আসে। আর গুণগত মানের সম্পর্কে কি বলবো, যারা shokher khamar সম্পর্কে জানেন তাদের তো একটা ধারণাই আছে যে shokher khamar কখনোই নিম্নমানের বাজে কোনো প্রোডাক্ট বিক্রি করে না। বাজারে এই একই রকম স্লেটার বিভিন্ন ওজনের বিভিন্ন শেপের পাওয়া যায়। একটু জেনে বুঝে দেখে না কিনলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার একটা সম্ভাবনা থাকবে। তা আমি একটু আসছিলাম যে এই কাজগুলো দেখার জন্য যে কতটুকু কি হয়েছে বা কীরকম হচ্ছে। তো এই ফাঁকে ভিডিওটাও বানাইলাম। তো শখের খামারের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।